যত জ্বালা তত ভালা, যত জ্বালা তত ভালা, পোড়াইয়া বানাইছে সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু। যারাই আমার নিন্দা করে বাইরে তারাই তো উপকার করে। যারা সাখাওয়াত মোটরসের নিন্দা করে দেখো তারাই তো উপকার করে। পাপের ভাগ নেই তাদের গারে, আমাকে দেবে হেস্তের ভাগ। যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু। যত জ্বালা তত ভালা, যত জ্বালা তত ভালা, পোড়াইয়া বানাইছে সাধু। যারাই আমায় মন্দ বলো তারাই আমার পরম বন্ধু। সাখাওয়াত 1 বোলাইল, সাখাওয়াত 2 জালকুড়ি কড়ইতলা, ওইখানে আমার ভগ্নিপতি থাকে সেন্টুর রহমান, ওনার সাথে আপনার যোগাযোগ করে ওদিক থেকে গাড়ি ক্রয় করতে পারবেন।
দুইটা শোরুম।
আর সাখাওয়াত ওয়ানে যদি আসেন তাহলে পঞ্চবটি থেকে যে মুক্তারপুর ওভারব্রিজটা হইতেছে, ওই ওভারব্রিজের 63 নং পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস। প্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, আসলে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে প্রবাসের মাটিতে যারা আছেন তাদের জন্য রইল দোয়া ভালোবাসা, তাদের সুস্বাস্থ্য কামনা করে পরম করুণাময় আল্লাহ পাক রাব্বুল আলমিনের কাছে দয়া ভিক্ষা চাই, পানা চাই। আসলে ওনাদের ভালো রাখুক আল্লাহ পাক রাব্বুল আলমিন। ওই প্রবাসীদের যারা বাপ মা ভাই বন্ধু স্বামী স্ত্রী যে যে যারাই বাংলাদেশে আছে তাদের জন্য দোয়া কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। যারা পরীক্ষার্থী তাদের জন্য ভালো রেজাল্টের জন্য দোয়া করি। বিশেষ করে আইন প্রশাসন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা, তাদের জানাই আমি সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ও বারাকাতু মাগফিরাতু। কারণ আমাদের তারাই সন্তান, তারা আমাদের ভাই, তারা আমাদেরই বয়োজ্যেষ্ঠ কাছের মানুষ। আমরা সবসময় প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে, যারা আমাদের হেফাজতকারী, আল্লাহর হুকুমে আমরা তাদের সঙ্গ দিব। তাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়, কিছু জানতে চাই আমাদের কাছে, অবশ্যই আমরা তাদের সঠিক তথ্য দিব। আমরা চাই সুন্দরভাবে একটা দেশ, একটা সমাজ গঠিত হোক, যেই সমাজটা আমরা বিগত দিনগুলিতে পাই নাই, ওই সমাজটা যেন আমাদের ভবিষ্যৎ বংশধর যারা তারা পেয়ে যায়। ভালো থাকবেন। আমরা সকলে মিলে প্রশাসনের লোকদের সহযোগিতা করার চেষ্টা করব। আমরা তাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা লাগলে নেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে রিজনেবল প্রাইস কি গাড়ি থাকবে?
জি জি, এই গাড়িটার দাম নিচ্ছি 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি, বাংলা 9 সিটের গাড়ি, এটা মুভিং সিটের গাড়ি, ফোল্ড।
ফোল্ডিং সিটের গাড়ি, মানে দুই পাশেই ফোল্ডিং করা যায়।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, 9 সিটের গাড়ি, এটা কি ব্যাটারি কটা ভাই?
4টা ব্যাটারি দিয়ে রাফ এন্ড টাফ ইউজ করবেন 110 কিলো। যদি এর সাথে আরও 10,000 টাকা যোগ করেন, এই গাড়িটা চলবে 150 কিলো।
150 কিলো চলবে।
জি, 150 কিলো চলবে। অবশ্যই সাখাওয়াত মোটরসের প্রত্যেকটা ব্যাটারির গ্যারেন্টি 7 মাস।
7 মাস,
7 মাস অনলাইন গ্যারেন্টি দেওয়া আছে।
এটা কি লিখিত গ্যারান্টি?
অনলাইন অবশ্যই লিখিত গ্যারেন্টি।
আচ্ছা,
যদি থাকে লেখা যাবে বন্ধু দেখা, 7 মাস লিখিত গ্যারেন্টি। এই 9 সিটের গাড়িটা পাচ্ছেন শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী ফুল একটা প্যাকেজের গাড়ি। আপনার পুরো পরিবার নিয়ে আপনি যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন। এই বিনোদনের গাড়িটার দাম নিচ্ছি 1,30,000 টাকা। জি জি, অবশ্যই আমার কাছ থেকে আমার দামে যারা গাড়ি ক্রয় করবেন শীত উপলক্ষে তাদের একটা জ্যাকেট কেনার জন্য সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে 1,500 টাকা দিয়ে দেওয়া হবে উপহারস্বরূপ।
1,30,000 টাকা। আচ্ছা, উপহার স্বরূপ। আচ্ছা
আপনি বলতে পারবেন না, কোনো কথা বলতে পারবেন না। 1,30,000 টাকার গাড়িটা ক্রয় করছেন, আপনি 1,500 টাকা পেয়ে যাবেন, আমি আপনাকে পেমেন্টটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতরে আর কি কি কালেকশন আছে ভাই?
এখানে বোরাকসু গাড়ি আছে। আসলে এই গাড়িগুলির এক একটা এক এক কালার থাকে, 1 থেকে 11টা কালার অ্যাভেলেবেল।
কয়টা কালার অ্যাভেলেবেল আছে ভাই?
আপনি চাইলে ভাবির পছন্দের যে কোনো কালার নিতে পারেন। এই গাড়িটার দাম নিচ্ছি 7 মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি দিয়ে 1,26,000 টাকা।
আচ্ছা,
যদি 6 মাস গ্যারেন্টি ব্যাটারি নেন তাহলে এখান থেকে 6,000 টাকা লেস করা হবে, 1,20,000,
1,26,000, 1,20,000। আচ্ছা, তার মানে 7 মাসের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, 6,000 টাকা বেশি লাগবে।
6,000 টাকা বেশি।
লাগুক, তাও তো আমি 1 মাস বেশি পাচ্ছি, কারণ অনেকগুলো 6 মাসের গ্যারান্টি থাকে, 6 মাসের ওভার আর চলে না।
জি, এখানে বিষয়টা হলো কি, একটা মজার বিষয় যেটা না বললেই না, জ্যামিতি কাহাকে বলে? যে শব্দের অর্থ ভূমিমিতির শব্দের অর্থ পরিমাপ, অর্থাৎ জ্যামিতি অর্থ ভূমির পরিমাপ, ওই ভূমির পরিমাপকেই জ্যামিতি বলে। আপনি 7 মাস গ্যারেন্টি ব্যাটারিটা নিচ্ছেন, খারাপ হয়েছে আপনার বাড়িতে আমি লোক পাঠাই দিচ্ছি,
আচ্ছা, আসতে হবে না।
আসতে হবে না। 6 মাস গ্যারেন্টি ব্যাটারি নিচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমার এখানে আসতে হবে। তাহলে লাভ করতে গিয়ে ক্ষতির সম্মুখীন আপনি নিজে।
আচ্ছা,
আমি লিখে দিচ্ছি, আমি খাতায় লিখে দিচ্ছি, খারাপ হয়েছে আপনার বাড়িতে আমি লোক পাঠাই দিচ্ছি, পাঠাই নাই আপনি আমার নামে একটা মামলা করে দিন ভাই।
তাহলে তো ঝামেলাই নাই।
থানার গেটে যেয়ে বললেন যে মামলাটা লিখতে টাকা লাগতেছে 200-500 টাকাটা আমি পে করবো, মামলাটা আমি চালাবো।
বাহ, তাই নাকি ভাই?
কারণ আপনি একটা মামলা করছেন, আমি আবার 4টা মামলা করুম না।
আচ্ছা আচ্ছা
আপনারা 50,000 দিতে আমি অন্তে 5 লাখ লিয়ে আমু।
আচ্ছা,
ভাই খারাপ প্রোডাক্ট বেচি না। গরিব ঠকাইয়া বিজনেস যারা করে তাদের বিজনেস টিকে নাই। আমি নিচের থেকে উঠাইছি ভাই, আমি নিচের থেকে উঠাইছি, মাটি থেকে উঠাইছি, মাটি থেকে গেছাইছি। মানুষ টাকায় বিজনেস করি না, মরার পরে এটার হিসাব দেওয়ান লাগবো, বুঝন লাগবো।
100%
তাহলে এখানে আসেন, এই যে দেখেন ডাইনামিক গাড়িটা সাখাওয়াত মোটরসের 1,24,000 টাকা, 7 মাস ব্যাটারি গ্যারেন্টি।
ডাইনামিক মডেল, 1,24,000,
এটা যদি 6 মাস নেন তাহলে এটার দাম পড়বো 18,000 টাকা, 18,000 টাকা।
1,18,000।
এই যে সাখাওয়াত পাওয়ার দেখেন, এই যে লেখাটা ধরেন না কে, ব্র্যান্ডিং করা সাখাওয়াত মোটরসের গাড়ি।
আচ্ছা, সাখাওয়াত পাওয়ার।
জি জি, তিনটা গোড়া।
আচ্ছা, এই ছবিটা ধরো দি কে রো?
এটা আছিল বসকালের ছবি আছিল ভাই, এখন বুড়ো হয়ে গেছি গা, দাঁড়িয়ে দুড়ি বিপাকিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এই ভাইরাল সেই সোহেল ভাইয়ের ছবি।
ঠিক আছে, এটার দাম নিতেছি। জি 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 জি, ভাইরাল আপনারা বানাইছেন ভাই।
আচ্ছা, ব্র্যান্ডিং করা, ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা গাড়িতেই ছবিটা থাকবে।
জি জি জি, এই গাড়িটার দাম নিচ্ছি ভাই 1,24,000 টাকা, 7 মাস ব্যাটারি গ্যারেন্টি।
1,24,000।
আর পাউডার ব্যাটারিতে গাড়ি কিনবেন না ভাই,
পাউডার ব্যাটারি গ্যারান্টি থাকে 2 মাস, তারপরে শেষ।
মরতে 2 মাস 3 মাস এটা মরতে সময় লাগবে না ভাই, যে কোনো মুহূর্তে ডেড হয়ে যাব।
আচ্ছা, তাহলে
কষ্ট করে জিনিস কিনবেন। আসলে আপনারা সচেতন নাগরিক, আপনাদের সকলকে জানাই সম্মান, স্যালুট। আপনারা বুঝা কিনেন, খালি পাইছেন আইছেন একটা গাড়ি লয়ে গেছেন গা না, একটু যাচাই বাছাই করেন যে পাগলার মতো সবাই 7 মাস লিখে দেয় কিনা আপনাকে, ওই জিনিসটা খেয়াল করতে হইব।
আচ্ছা আচ্ছা, বডি, চেসিস, গলা এগুলোর কি গ্যারান্টি হয় ভাই?
আরে ভাই 4 বছর গ্যারেন্টি, ভাঙা গেলে গা 5,000 টাকা, গলাটা ভাঙলেই 5,000 টাকা জরিমানা দিমু।
এই 5,000 টাকা জরিমানা কেন ভাই?
যদি গলাটা ভাঙে বৈশা খাওয়ার লেগে ড্রাইভারে,
আচ্ছা, মানে 2-3 দিনের তো কাজ বন্ধ।
কাজ বন্ধ, বাসায় বৈশা খাইবো, 5,000 টাকা দিমু, বডিটা এক্সচেঞ্জ করে দিমু।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানেও সমাধান আছে।
জি জি।
আচ্ছা
তাহলে সাখাওয়াত মোটর কোথায়? সারা নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে একটাই, সারা বাংলাদেশে একটাই বাংলাদেশ, নারায়ণগঞ্জ একটাই, ভোলাইল একটাই, ঠিক আছে?
আচ্ছা
ভোলাইলের ওভারব্রিজের এই যে পঞ্চবটিতে মুক্তারপুর যে ওভারব্রিজটা হচ্ছে না, 63 নাম্বার পিলারের গোড়াই সাখাওয়াত মোটরস। এটা হলো সাখাওয়াত 1।
আচ্ছা
সাখাওয়াত 2 পাইবেন আপনার জালকুড়ি কড়িতলা, ওইখানে আমার ভগ্নিপতি বসে দাঁড়িয়ালা, দেখবেন খুব ফরেজগার লোক, ওনার কাছ থেকেও নেওয়া পারেন, আমার কাছ থেকেও নেওয়া পারেন।
আচ্ছা,
আমরা যেই কোনো দোকানে গাড়ি বেচছি দাম এক, একই দাম।
একই দাম। আচ্ছা
যদি আমি দাম কমে না দেওয়া পারি তাহলে আরেকজনে দেওয়া পারবো না, আমার ওই দোকানে যাইয়া আমার নাম কোয়া লাগবো না, ঠিক আছে? আমার ভিডিওটা দেখাই আপনি গাড়িটা নিয়ে যাবেন, আপনার কাছ থেকে 1 টাকা বেশি নেবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন ভাই। 1,18,000-20 ওই গাড়িও আছে, আছে আছে ভাই, এনের ডিসপ্লে করার জায়গা নাই তো, একদম পিছনে দেখেন।
18-20-এর গাড়ি আছে ভাই? আচ্ছা, ভিতরে তো হিউজ কালেকশন ভাই, অস্থির অস্থির কালেকশন। এটা কত ভাই?
এটা 18,000 টাকা ভাই, 7 মাস গ্যারেন্টি নিলে 18,000 টাকা, 6 মাস গ্যারেন্টি নিলে এটার দাম 14,000 টাকা
1,18,000 টাকা। আচ্ছা আচ্ছা, 14,000 টাকা। ও ভাই কি করেন, 1,14,000 কি অটো গাড়ি আছে? ইতিহাস তৈরি করে দিবেন ভাই, একেবারে রিজনেবল প্রাইসে অটো গাড়ি।
ভাই। সাখাওয়াত মোটরস মানে কি বিশ্বাসের জায়গা।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? এটা তো পছন্দ হয়েছে ভাই।
জি জি, এটা হলো সাখাওয়াত পাওয়ার ব্র্যান্ডিং করা গাড়ি, সাখাওয়াত পাওয়ার দেন না সিটটা কতটা কমফোর্টেবল, ঠিক আছে?
সাখাওয়াত পাওয়ার। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন ভাই, বাংলা চাকা, চার্জার, পাপোস কেসিং, সাইড পর্দা, হাতল গ্লাস, অল এভরিথিং দিয়া, সামনে পিছে বাম্পার।
সামনে পিছে বাম্পার থাকবে।
হ্যাঁ, শুধুমাত্র এই গাড়ির লগে সামনে পিছে বাম্পার পাইবেন 26,000 টাকা ভাই। জি জি, সাখাওয়াত পাওয়ার মানে কি হেভি 100%।
1,26,000 টাকা পাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গাড়িগুলো নিতে হলে তো আসতে হবে নারায়ণগঞ্জ ভোলাইল।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা গাড়ি কিনবেন তারা যোগাযোগ করে আইবেন, আর যারা গাড়ি কিনবেন না তারা চার দাওয়াত রইল আইএসওএল ভাইয়ের লগে সময় দিয়ে যাবেন।
আর অনেকেই জানতে চায় সোহেল ভাই কি কিস্তিতে অটো গাড়ি বিক্রি করেন?
না না না, এগুলি আমার বাবাও দেয় নাই। আসলে সুদের ব্যবসাটা আমরা কেউই করি না ভাই, সুদ খাওয়াও হারাম, দেওয়াও হারাম।
আচ্ছা
আপনি তদন্ত করে দেন, আইডেন্টিফাই করে। আমি লোন নিয়েও ব্যবসা করি না ভাই।
আচ্ছা,
বোর কিছু গয়নাগাটি আছিল, নিজের বাবার কিছু সম্পত্তি আছিল, ওগুলি যে কোনোভাবে একটা সাইড করে দিয়া তারপরে বিজনেসে খারাইছে। কি কইছে বুঝেন নাই?
আচ্ছা, তাহলে কিস্তিতে গাড়ি পাওয়া যায় না।
না না ভাই, আমি নিজেও সুদ নেই না, সুদে করে কিছু দেই না, কারো কাছ থেকে আমি সুদে কিছু নেই না। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শারীরিকভাবে আমি অসুস্থ ভাই, সুস্থ না, ঠিক আছে? আল্লাহ যেন আমার সুস্থতা দান করে, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু মাগফিরাতুহ।